করি করি করি। আচ্ছা,
নড়াবি না।
ওই তো
এবার কর। হ্যাঁ, হ্যাঁ। এই দেখুন আমাদের কুচে মাছটা কাটা হয়ে গেছে। এখন এটাকে রান্না করা হবে। প্রথমে আমরা কুচে মাছটাকে গরম জল দিয়ে ধুয়ে নেব। আমাদের গরম জল দিয়ে ধোয়া হয়ে গেছে। এইবার কুচে মাছটার ভেতরে এক চামচ মতো লবণ আর এক চামচ মতো হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপর আমরা একটা বড় সাইজের আলু কেটে নেব। আলুটা এবং আলুটাকে ভেজে নেব। কেটে নিয়ে চাকা চাকা করে কাটবো। হ্যাঁ, দেখুন আমাদের আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমরা আলু ভাজাটাকে তুলে নেব। এর মধ্যে আবার আমরা 3 চামচ তেল অ্যাড করে দেব। এরপর আমরা হাফ চামচ মতো জিরে ফোড়ন দেব। তারপর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে তেলের ভিতর দিয়ে দেবো। আচ্ছা, একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে এরপর মাছটাকেও এই পেঁয়াজের মধ্যেই দিয়ে দেবো।
মাছটা কিন্তু কাঁচা মাছ, নুন হলুদ দিয়ে মাখানো ছিল সেই মাছটা। এইবার মাছটাকে পেঁয়াজের সঙ্গে সুন্দর করে ভেজে নেব। দেখুন আমাদের হালকা হালকা সুন্দর ভাজাটা হয়ে গেছে। খুব বেশি কড়া করবেন না, হালকা মতো ভাজবেন। এরপর আমরা একটা টমেটো কেটে দিয়ে দেবো। এরপর এক চামচ পেঁয়াজ বাটা দেব। আচ্ছা, এক চামচ জিরে বাটা দেব। আচ্ছা, এক চামচ আদা বাটা দেব। আচ্ছা, এক চামচ রসুন বাটা দেব। এক চামচ লঙ্কার গুঁড়ো দেব। আচ্ছা, এক চামচ হলুদ দেব। আচ্ছা, এইবার সামান্য পরিমাণে চই ঝাল দেব। আচ্ছা, স্বাদ অনুযায়ী লবণ দেব। দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। এইবার সমস্ত মশলাটাকে সুন্দর করে মাছের সঙ্গে কষিয়ে নেব। আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, যাতে রঙটা খুব সুন্দর হয়। এবার অল্প পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো দেব। আচ্ছা, সামান্য পরিমাণ একটু জল দেব। দিয়ে এবার নেড়ে সমস্ত আইটেমটাকে কষিয়ে নেব সুন্দর করে।
দেখুন আমাদের কষানো হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে আলু দেবো। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, যাতে আলুর গায়ে মশলাটা লেগে যায়।
দেখুন মশলাটা লেগে গেছে। এবার আমরা হাফ কাপ মতো জল দিয়ে নেব। দিয়ে আবার নেড়ে চেড়ে নেব। এবার 10 মিনিটের জন্য একদম গ্যাসের জোর কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব।
দেখুন আমাদের মোটামুটি 10 মিনিট পার হয়ে গেছে। এবার আমরা এটাকে লাবানোর জন্য তৈরি হচ্ছি। লাবানোর আগে হাফ চামচ মতো গরম মশলা দিয়ে নেব। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। অতুলনীয় স্বাদ হবে, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। এটা মাংস থেকেও টেস্টফুল খাবার তৈরি হবে। আচ্ছা, এবার আমরা এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন আমাদের কমপ্লিট হয়ে গেছে পুরো, আমরা বাটিতে ঢেলে নিয়েছি। দেখুন সুন্দর রং এসছে, দেখার মতো রং। এইভাবে আপনার তৈরি করে বাড়িতে খেয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। একটু ধনে পাতা দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার লাইক করবেন, আর নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।